Hello everyone, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো আজকে আমি মাটির চুলায় খুব মজাদার সুস্বাদু করে ধনিয়া পাতা দিয়ে ডালের বড়া বানাবো। এই ডালের বড়াটা অনেক বেশি সুস্বাদু হয় গ্যাসের চুলায় রান্না করলেও। তো মাটির চুলায় আসলে কেমন মজা হবে সেটাই টেস্ট করার জন্য আজকে আমি বানাবো আর কি। তো এই জন্য আমি বেশি করে ধনিয়া পাতা কেটে নিচ্ছি, তারপরে হচ্ছে পেঁয়াজ কুচি করে নিলাম আর আদা রসুন সাথে ডালটাকে নিয়ে ব্লেন্ড করে নিব। তো ডালটা আমি প্রায় এক ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম সফট হওয়ার জন্য। তো এই ডালগুলো বাজার থেকে আনার পরে অবশ্যই ভিজিয়ে রাখতে হবে, না হলে এটা সফট হবে না। তো এখন আমি ব্লেন্ডারে করে ব্লেন্ড করে নিব। ইচ্ছা করলে কেউ পাটায় বেটে নিতে পারেন, পাটায় বেটে নিলে বড়াটা আরও বেশি টেস্ট হয়। তো আমি ব্লেন্ডারই করে নিচ্ছি। তো দেখেন আমার পেঁয়াজ কুচি করা, তারপর সব কিছু করা শেষ। এখন আমি একদম পানি ঝরিয়ে সুন্দরভাবে দিয়ে দিচ্ছি। তো এর মধ্যে আমি পরিমাণ মতো লবণ, হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়া সব কিছু দিয়ে দিচ্ছি। একটু আস্ত জিরো দিয়ে দিলাম। তো এই বড়ার মধ্যে আদা বাটা আর রসুন বাটা কিন্তু অবশ্যই দিতে হবে। এগুলো দিলে বড়াটা খেতে অনেক বেশি টেস্ট হয়। তো এটার মধ্যে যদি আপনারা ইচ্ছা করেন থানকুনি পাতা অথবা পুঁইশাক পাতা অথবা ডাঁটা পাতা যে কোনো কিছু আপনারা দিতে পারেন। তো সব কিছু মিলিয়ে আসলে অনেক মজা হয়। তো আজকে আমি শুধু ধনিয়া পাতা দিয়ে বানাবো আর কি এই পাকোড়াটা। ধনিয়া পাতার পাকোড়াও বলতে পারেন। ডাল ডাল বাটা দিব সাথে। তো এর সাথে আমি আবার এক কাপ হাফ কাপ পরিমাণ শুকনো চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। শুকনো চালের গুঁড়োটা দিলে এটা কিন্তু অনেক সময় ক্রিস্পি থাকবে। আর যেহেতু আমি ব্লেন্ডারে ব্লেন্ড করেছি, তো এটার মধ্যে কিন্তু একটু পানি রয়ে গেছে, তো এই পানিটা চুষে নিবে আর কি এই চালের গুঁড়োটা দিলে। আর খেতেও কিন্তু অনেক বেশি মজা হবে। চালের গুঁড়ো দিয়ে যে কোনো পাকোড়া বানাইলেই কিন্তু খেতে অনেক টেস্ট হয়, অন্য অন্য মানে পাকোড়ার চেয়ে আর কি। তো এটার মধ্যে আমি ডিম ব্যবহার করব না, ডিম একদমই দরকার নেই, যেহেতু ডাল আছে। তো এখানে ডিম দেওয়ার কোনো মানেই নেই।
তো এটাকে আমি হাত দিয়ে সুন্দরভাবে কষলিয়ে কষলিয়ে মেখে নিচ্ছি। আর এটা থেকে এক ধরনের পানি বের হচ্ছে আর কি, যেহেতু ধনে পাতাটা একটু ভিজা। আর এটা কিন্তু ভালোভাবে মাখাতে হবে, যত বেশি মাখানো যাবে এটা খেতেও কিন্তু তত দুর্দান্ত টেস্ট হবে। এটা মাখানোর উপরেই অনেকটা টেস্ট নির্ভর করবে আর কি। তো এরকম করে আমি দশ মিনিটের জন্য রেখে দিব। তো এটা আমি আজকে মাটির চুলায় কিভাবে ভাজি এটা আপনাদের সাথে শেয়ার করব, আপনারা দেখতেই থাকেন। তো দেখেন আমি অনেক কষ্ট করে চুলাটা ধরিয়ে নিয়েছিলাম। তো এখন দেখে নিচ্ছিলাম যে চুলার তাপ আঁচটা কেমন আছে। তো চুলার আঁচটা দেখলাম যে ভালো বেশ আর কি। তো এখন আমি একটা একটা করে পাকোড়া দিয়ে দিব আর কি, বড়াগুলোকে দিয়ে দিব। দেখেন দেখতেই থাকেন। তা আমি কোনো দিনও জীবনে কোনো দিনও আমি মানে যে মাটির চুলায় এভাবে পাকোড়া বড়া কিছু বানাইনি, মানে তরকারি রান্না করেছি এর আগে অনেকবারই, কিন্তু কখনো পাকোড়া বানানো হয়নি। তো আজকে বানাচ্ছি, আপনাদের কাছে কেমন লাগতেছে জানি না, আমি তো ভয় পাচ্ছি, কারণ সব সময় তো ফ্রাই প্যানে আমি এগুলো বানাই, নিচে যে লেগে যাবে এর সম্ভাবনা হান্ড্রেড পারসেন্ট মনে করেই আমি বানাচ্ছি। তো তেলের পরিমাণটা একটু বেশি দিয়েছি, আর অন্যভাবে রান্না করলে আসলে ভাজি করলে এত বেশি তেল দিই না, আজকে তেলটা একটু বেশি পরিমাণে দিয়ে দিয়েছি যেন নিচে লেগে না যায়। আসলে একদিকে মানে বড়া দেওয়া, অন্যদিকে চুলার তাপ সামলানো আমার কাছে একটু ঝামেলাই মনে হচ্ছিল। আসলে গ্রামের মানুষ অনেক বেশি কষ্ট করে, আমরা আসলে এরকম কষ্ট করি না। তো আজকে আসলে সেই কষ্টটাই ফিল হচ্ছিল। আমি তো খুব ভয়ে ভয়ে মানে বড়াগুলোকে উল্টানোর চেষ্টা করতেছিলাম, খুব ভয় লাগতেছিল যে বড়াগুলো ভেঙে যায় কিনা, লেগে ধরে কিনা, কিন্তু দেখেন একটাও লেগে ধরেনি, খুব সুন্দরভাবে উঠে আসতেছিল। আমার তো অনেক খুশি লাগতেছিল। আসলে আমি চিন্তাও করিনি যে এগুলো উঠে আসবে, আর বড়া হবে কিনা এই টেনশনেও ছিলাম যে হয়তোবা ভেঙে যেতে পারে, কিন্তু একটাও ভাঙেনি, খুব সুন্দরভাবে উঠে আসতেছে। আর পাকোড়াগুলো দেখতেই খুব সুন্দর লাগতেছে, বড়াগুলো আর কি মানে একদম ক্রিস্পি ক্রিস্পি দেখা যাচ্ছে। আপনাদের কাছে কেমন লাগতেছে জানি না, একটু ভালোভাবে খেয়াল করেন। তো এগুলো জোরে আসলে উল্টানো যায় না, সবসময় একটু সফটভাবে উল্টাইতে হয়।
তো এর মধ্যে আমার আসলে চুলার জালটা একটু কেমন যেন নিভু নিভু হয়ে যাচ্ছিল। আমি তো ভয় পাচ্ছিলাম যে ধোঁয়াটে আবার গন্ধ হয় কিনা, কারণ ধোঁয়াটে গন্ধ হলে আমার বাচ্চারা একদমই খাবে না। আর এই যে চুলাটা আমি আবার একটু নামিয়ে সুন্দরভাবে ধরিয়ে নিচ্ছিলাম যেন খাবারে গন্ধ না আসে। এই কাজটা আমি সব সময় করি যে খাবারটাকে রক্ষা করার জন্য খা মানে পাতিল অনেক সময় নামিয়ে রাখি, রেখে চুলাটাকে আবার সুন্দরভাবে ধরে নেই আর কি। যখন একদম সুন্দরভাবে ধরে যায় চুলাটা তখনই মানে আবার মানে কড়াইটা দিয়ে দিই আর কি। তো দেখেন আমার উঠানটা কত পরিষ্কার পরিচ্ছন্ন, আজকে আমি সুন্দরভাবে ঝাড়ু দিয়েছি পুরা উঠান। যেদিনে আমি রান্না করি সেদিনে বাগান উঠান সব কিছু ঝাড়ু দিই খুব পরিষ্কার করে। এমনি আমরা পরিষ্কার পরিচ্ছন্ন থাকারই চেষ্টা করি সব সময়। আসলে গরমের দিনে চুলায় রান্না করতে কষ্ট লাগে, কিন্তু হালকা হালকা শীত তো অনেক ভালো লাগতেছে চুলার পাড়ে বসে থাকতে। তো চুলার মধ্যে আমি সাদা তেল আবার দিয়ে দিলাম পরিষ্কার করে। তো দেখেন আমার মানে বড়াগুলো ভাজা প্রায় শেষের দিকে, সবগুলোই খুব সুন্দর হয়ে মানে ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলোকে উঠায় নিব। আমার অনেক শান্তি লাগতেছে যে আজকে মানে সুন্দরভাবে চুলায় বড়া ভাজতে পেরেছি, মানে নিজেকে খুব সাকসেসফুল মনে হচ্ছে। আমি চিন্তাও করিনি যে চুলায় বড়া হবে কিনা, আমি ভাবছি সবগুলো হয়তোবা ভেঙে একটার সাথে আরেকটা লেগে যাবে, একদম উল্টাপাল্টা হয়ে যাবে, হয়তোবা ভিডিও কমপ্লিট করতে পারবো না, এরকম টেনশন ছিল। কিন্তু আসলে খুব সুন্দর হয়েছে। জীবনে প্রথম আমি মাটির চুলায় বড়া ভাজলাম। তো আমি এখন সবগুলো একে একে ভেজে নিব।
তো আমার পাকোড়া ভাজার মানে বড়া ভাজার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই দর্শক একটু কমেন্টস করে জানাবেন। আপনাদের একটা লাইক কমেন্টস আমাদের নতুন ভিডিও তৈরিতে অনেক হেল্প করে। তো আসলে দেখেন কত ক্রিস্পি হয়েছে, একটা আরেকটার সাথে ভেঙে যাচ্ছিল, মানে একটা শব্দ হচ্ছিল, অনেকক্ষণ পর্যন্ত এটা ক্রিস্পি ছিল। আর খেতেও কিন্তু দুর্দান্ত রকমের স্বাদ ছিল। এটা আমরা এমনিও খেয়েছি, সস দিয়ে আবার ভাত দিয়েও খেয়েছি। তো ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।